তেল পটল রেসিপিটা দুপুরে ভাতের সাথে তো ভীষণই ভালো লাগবে, তাছাড়াও রুটি দিয়েও অসাধারণ লাগবে। তার রেসিপিটা কি করে করে নেওয়া যায় দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে যে রেসিপিটা আপনাদের কাছে তুলে ধরব সম্পূর্ণ নিরামিষ রেসিপি। আজকে করে নেব তেল পটল। তেল পটল করতে আমি পটল নিয়ে নিয়েছি। আমি ছোটো সাইজের পটলটাই পছন্দ করি, তাই ছোটো সাইজের পটল বাজার থেকে নিয়ে এসে ওপরের খোসাটা হালকা করে ছাড়িয়ে ঠিক দুদিকে এইভাবে চিড়ে নিয়েছি। এরপর আমি একটা অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। এরপর দিয়ে দেব, প্রথমে লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মেখে নেব পটলের গায়ে। আর নিয়েছি আড়াই চামচ সাদা কালো সর্ষে, চারটে কাঁচা লঙ্কা, একটা টমেটো, আর নিয়েছি টক দই। আর বাকি উপকরণগুলো আমি দিতে দিতে বলে নেব। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। অবশ্যই রান্নাটা সর্ষের তেলে করার চেষ্টা করবেন, কেননা তেল পটল মানে সর্ষের তেল। প্রায় দেড় টেবিল চামচ আমি সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এরপর দিয়ে দিচ্ছি লবণ মাখানো পটল। আমি প্রথমে হলুদটা দিলাম না এই কারণে যে পটলের সাথে ভাজার সময় হলুদটা দিলে তেলটা কালচে হয়ে যায়, তাই জন্য আমি হলুদটা দিলাম না, পরে দিয়ে দেব। ঢাকা দিয়ে সেদ্ধ আর ভাজা দুটোই একই সাথে হতে দেব। আর অপরদিকে আমি মিক্সিং জারে নিয়ে নিচ্ছি আড়াই চামচ সর্ষে, চারটে কাঁচা লঙ্কা আর একটা টমেটো একই সাথে পেস্ট করে নেব। মাঝখানে এসে আমি দুবার উল্টে পালট করে দিয়ে গেছি, যাতে সব দিকটা সমানভাবে ভাজা আর সেদ্ধটা হয়। দেখুন সুন্দর নরমও হয়ে গেছে। এরপর অন্য পাত্রে তুলে নেব।
খুবই সামান্য আমি এখন তেল দিচ্ছি, নামাবার আগেও কিছুটা তেল দেব, কেননা যেহেতু তেল পটল তাই তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি মিহি করে পেস্ট করে নেওয়া সাদা কালো টমেটো বাটা, তার সাথে আছে কাঁচা লঙ্কাও। দিয়ে দিচ্ছি টক দই। আমি প্রায় দেড় টেবিল চামচ টক দই দিলাম। দিয়ে দেব পটলটা ভাজবার সময়তে আমি লবণ দিয়েছিলাম, সেই বুঝে এখন লবণটা দিলাম। দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, চা চামচের এক চামচ চিনি, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে করে দিয়েছি। তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দেব ভেজে রাখা পটল। পটলটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। দেখুন পটলটা থেকেও তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় যে বাটিটাতে পটলটা রেখেছিলাম সেই বাটি ধোয়া জলটা গরম করে নিয়ে দিয়ে দিলাম, সামান্য দিচ্ছি। এবার চাপা দিয়ে একটু হতে দেব। দেখুন কালারটা সুন্দর চলে এসছে। এই অবস্থাতেই আমি নামিয়ে নেব। গ্রেভিটা আমি এমনই রাখছি, আপনারা চাইলে এর চাইতে শুকিয়েও নিতে পারেন, আবার এর চাইতে একটু বেশিও গ্রেভি রাখতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। যেহেতু তেল পটল তাই তেলের পরিমাণটা একটু বেশিই লাগে, তা আমি সামান্যই তেল দিচ্ছি, তবে আপনারা কম বেশি করে তেলটা দিতে পারেন। এবার অন্য পাত্রে তুলে নেব।
তেল পটল রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।